নিজের ব্যক্তিগত যে কাজ আছে কোম্পানির, এই কাজের পাশাপাশি আমি একটা পার্ট টাইম করি, যেটা হলো মার্কেটে। তো সেই মার্কেটে কালকে একটা আশ্চর্যজনক একটা ঘটনা ঘটে গেল। সেটা হলো, একজন সৌদি, সে পুরা এক ট্রলি বাজার করছে। বাজার করার পর সে কাউন্টারে আসছে, আসার পরে সেটা হিসাব করতেছে কাউন্টারে একজন সৌদি। তো হিসাব করার পর একটা মাল দুইবার মারছে, যার কারণে সেটাকে ক্যান্সেল করতে হবে। তো ক্যান্সেল করার জন্য কার্ডের প্রয়োজন হয়। এদেশে উন্নত রাষ্ট্র, যার কারণে প্রত্যেকটা জিনিস এখানে কার্ড দিয়ে ক্যান্সেল করা লাগে। তো যাই হোক, এখন ক্যান্সেল করার জন্য সে সুপারভাইজারকে ডাকছে। সুপারভাইজার পাশেই থাকে। তো যে সুপারভাইজারকে ডাকছে সৌদি, সে সুপারভাইজার হলো হিন্দু, ইন্ডিয়াতে বাড়ি। এখন হিন্দু সুপারভাইজার যখন আসছে, নামটাইও হিন্দু, আমি সে নামটা এখানে ব্যবহার করতেছি না, যেহেতু আমার ভিডিও অনেকে দেখবে আর কি। তো যখন সে আনছে, এটা আনার পরে হিন্দু থাকায় আপনার পুরা মাল, সৌদি তখন বললো যে পুরা মাল ক্যান্সেল করো, আমি একটা মালও এখান থেকে কিনবো না। কেন কিনবে না সে? সে একটা কথা বলল, কোরআনের একটা আয়াত বললো যে মুসলমান কখনো, যেটার অর্থ যে গায়রে মুসলিম অর্থাৎ বেধর্মী কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। এইটা বলে পুরা মালকে ক্যান্সেল করতে বলল। এবং সে বলল যে এত বড় একটা মার্কেটে কেন গায়রে মুসলিম সুপারভাইজার, এইটা বলে সে চলে গেল আর কি। তা আমাকে এই কথাটা, এই বাক্যটা আমাকে ভাবনায় ফেলে দিল যে একজন সৌদি একটা উন্নত মানের ফ্যামিলির, যেটা বুঝলাম তার ভাব বা কথাবার্তা সব কিছু মিলিয়ে, তো সে বলে দিল যে গায়রে মুসলিম অর্থাৎ কোরআনের ভাষায় গায়রে মুসলিম যারা মুসলমান নয়, বেধর্মী, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, এরা কোনোদিনও মুসলমানদের ভালো কিছু চায়নি, এরা মুসলমানদের কখনো ভালো চাবে না। তো প্রিয় ভাইয়েরা, এখানে আমাদের একটা শিক্ষণীয় বিষয় আছে। মানুষ তার নিজ জায়গা থেকে যদি প্রতিবাদ করে, প্রতিবাদ শুরু করে, এক সময় না এক সময় তার কিন্তু পরিবর্তন ঘটে বা ঘটবে ইনশাআল্লাহ, আশা করি। তো মুসলমানদের শত্রু তারাই।